না, মুখ দিয়ে প্রতিবাদ করলো না, অন্তর দিয়ে ঘৃণা করে নেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো ঈমানের লাস্ট স্টেজ। যদি যদি অন্তর ঘৃণা না করতে পারেন, আল্লাহ নবী বলল ঈমানটা আছে না গেছে। বাড়ি মোবাইল চলে, গান হয়, কথা বলেন না কেন? অন্তরে ঘৃণা আছে। মাথায় টুপি দিয়ে মসজিদে গেছি, আমার টাকায় কেনা মোবাইল, আমার ছেলেটা গান শুনে বেড়ায়, আমার ছেলেটা সিনেমা দেখে, অশ্লীল ছবি দেখে। আমি অভিভাবক হিসাবে মুখ দিয়ে বলার প্রতিবাদটা হারিয়ে ফেলেছি। কমসে কম ঘৃণা আছে না নেই? কথা বুঝতে পারছেন কি? কারণ ময়দানে মাশারে মাশারে কঠিন দিনে আমাকে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না বলেন? আল্লাহ নবী বললেন, মান রায়া মিনকুম মুনকারান, আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই বাড়ির গার্জেন অভিভাবকরা শুনে নাও, আমি আমি রাসূলুল্লাহ বলি, ময়দানে মাশারে তোমাকে অভিভাবক হিসাবে জবাবদিহি করতে হবে। আমরা প্রত্যেকেই কিন্তু বাড়ির অভিভাবক, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনার বাড়ির আপনি, আমার বাড়ির আমি। মাইকের আওয়াজ যারা শুনছে, রাগ করেন না, সত্য কথাগুলো নেন, জীবনে একটা আমল করার নিয়ত করেন। অভিভাবক হিসেবে জবাব দিয়ে করতে, আল্লাহর কাঠগোড়ায় দাঁড়িয়ে কি জবাব দিয়ে করবেন বলেন? বর্তমান সমাজের বাচ্চাগুলো কার্টুন না দিলে ভাত খায় না, কথা বলেন। বাড়ি আব্বা আম্মা, আমরা যারা অভিভাবক আছি, আমাদেরকে ওগুলো করতে হবে, ঠিক কিনা বলেন? একটা একটা বাড়ি তিন চারটে করে ফোন আছে না নেই? আল্লাহ আমাদের হেফাজত করেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ও মুরব্বী আব্বারা, বর্তমান সমাজের পরিস্থিতি নিয়ে যদি আর একটু এগিয়ে যায়, যে ঈদ পার হয়ে গেল, আপনারা দেখেছেন, আমি একটু আগেই দেখছিলাম ফেসবুকে, হাওড়ার অনুশীলনীতে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। মালঞ্চর ঘটনা শুনেছেন, আমরা তো এই ঈদের মানে চাঁদ রাত হয় না, আল্লাহু আকবার, মাথা খারাপ হয়ে যাবে। আপনারা দেখেছেন তো, বলেন না কথা। নামাজ শেষ, মনে হয় শয়তান ধরে নিয়েছে, নামাজ শেষ, মনে হয় শয়তান পেয়ে গিয়েছে। বাইক নিল, রাস্তায় চললো, কতই চললো হিসাব নাই। এই যুবক, তোমার জীবনের মূল্যটা কত তুমি কি জানো? তোমার একটা সাজদা আল্লাহর কাছে এত দামি হয়ে যাবে, তোমার একটা সাজদা আল্লাহর কাছে কবুলিয়াত হয়ে যেতে পারে। এই যুবক, এক ব্যক্তি নামাজ পড়লো, বয়স্ক, ওই নামাজে যতটা সওয়াব পেয়ে গেল, একটা যুবক একই নামাজ পড়ে নিল, তার চেয়ে সত্তর গুণ বেশি সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মালঞ্চ ব্রিজ, এদিকে কলতলা, বিভিন্ন জায়গায় অশ্লীলতা পরিবেশ আছে না নেই? কথা বলেন। এটা কি মুসলমানদের ঈদ পার্বণ কি এটাই? হ্যাঁ, যুবতী মেয়েরা, যুবক ছেলেরা রাস্তায় বাইক নিয়ে এটা করে মেয়ে ছেলে সব পিছনে বসিয়ে নিয়ে কি অবস্থা, আস্তাগফিরুল্লাহ। আমরা তো গাড়ি নিয়ে যেতে যেতে মনে হয় আমাদের লাইন কেটে যাচ্ছে। কি হচ্ছে সমাজে? আছে না নেই? কথা বলেন না কেন? ওই বাড়ির মেয়েটা মুসলমান ঘরের মেয়ে কিনা বলেন, ওই ছেলেটা মুসলমান কিনা আমাকে বলেন আব্বা। ওই মেয়েটা, যুবতী মেয়েটা ঘর থেকে ঈদের দিনে বার হয়ে যাচ্ছে, ওর মা কি খবর রাখে না, ওর আব্বা কি খবর রাখে না, ওর বড় ভাই কি খবর রাখে না। ওর আল্লাহ নবী সাল্লাম বলে দিলেন, দাইয়ুস হলো তারা যার বোন পর্দা করে না, যার বিবি পর্দা করে না, যার মেয়ে পর্দা করে না, যার মা পর্দা করে না, এরা হলো দাইয়ুস। দাইয়ুস জাহান্নামের খোরাক হয়ে যাবে, দাইয়ুস জান্নাতে যাবে না। আমাকে বলেন, যে মেয়েটা বাড়ি থেকে বার হয়ে গেল, এক ঘন্টা খুঁজে পাওয়া যায় না, দু ঘন্টা খুঁজে পাওয়া যায় না, তিন ঘন্টা খুঁজে পাওয়া যায় না, ঈদের নামাজ শেষ, মেয়েটাও বাড়ি থেকে হারিয়ে গেল। কোথায় গেল, কোথায় গেল জানি না, যোগাযোগ হয় নাই। মেয়েটা ঘুরতে গিয়েছে, ওর আব্বা খবর রাখে না, মা খবর রাখে না। এমন ফ্যামিলি আছে না? অনেক ফ্যামিলি আছে, আমি দেখেছি ঈদের দিনে তারা শাহানা যুবতী মেয়েদের ঘুরতে দেয় না। কবে পরিবর্তন হবে সমাজ? আমি তো একদম গাড়িতে বসে নিয়ত করছি, আমার যে সঙ্গে আছে আমি বলছি যে আমরা ওয়াজ করে সমাজে কি করছি। হ্যাঁ, ও জওয়ানেরা, যুবকেরা, আপনাকে একটা আয়াতে কারিমা শুনিয়ে দিই। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আল্লাহর আয়াতে কারিমাটা আমি আপনাদের শুনিয়ে দিয়েছি, শুনতে ভালো লাগলেও অর্থটা শুনলে অন্তরটা জ্বালা করবে। কারণ কি জানেন, আপনি হয়তো ভাবছেন আমি একটা মেয়েকে নিয়ে ঘুরে আনন্দ ফুর্তি করে সময় পার করিয়ে দেব। আল্লাহ পাকের আয়াতে কারিমা হলো না না না। এই যুবক শুনে না, এই মুসলমান নারী পুরুষেরা শুনে রাখো, আল্লাহ আয়াতে কারিমা হলো আল্লাহ খারাপের জন্য খারাপ রেখে দিয়েছে, আল্লাহ ভালোর জন্য ভালো রেখে দিয়েছে। আপনি ভালো হয়ে আপনি খারাপ খুঁজবেন না, না না। আপনি ভালো হয়ে আপনি খারাপ পাবেন না, না। আপনি খারাপ হয়ে ভালো খুঁজবেন না, না। আল্লাহ আয়াতে কারিমা হলো ছেলেটা যদি জেনাখোর হয়ে যায়, মেয়েটা সঙ্গী জীবন সঙ্গী যে হবে ও জেনাকারিনী মহিলা হয়ে যাবে। জেনাকারিনী পুরুষ জেনাকারিনী মহিলার জন্য, জেনাকারিনী মহিলা জেনাকারিনী পুরুষের জন্য। আল্লাহ আয়াতে কারিমাটা তাফসীর প্রসঙ্গ যদি আমি বলি, আপনি চিন্তা করছেন একজন আমদখোর তার স্ত্রী কেমনে ভালো হলো? তাফসীর প্রসঙ্গে মুফাসসিরিনগণ তাফসীর এনেছেন, আল্লাহ যদি ওর কপালে এমনটা ঘটিয়ে দেয় ইনকেস, তারপরেও ওর ফ্যামিলি কেউ না কেউ আল্লাহ ওই কাজ করিয়ে দেবেই দেবে। বুঝতে পারছি কি? কি ভাবছেন? আহ বিয়ে করার সময় ভালো ছেলে খুঁজছেন, বুঝতে পারছেন না? মেয়েগুলো ঘুরছে রাস্তায়, মনে করছে আমার সংসার জীবনটা সুখে হবে, এত সহজ না। আল্লাহ আয়াতে কারিমা শুনিয়ে দিয়েছি, খারাপের জন্য খারাপ, ভালোর জন্য ভালো। আপনি মনে করছেন একটা মেয়েকে আমি তার সঙ্গে খারাপ কাজ করে জেনায় লিপ্ত হয়ে ওর নষ্ট করে দেব, সতীত্ব নষ্ট করে দেব। না না না, আপনার বাড়ির বোন আছে, আপনার বাড়িতেও মেয়ে মানুষেরা আছে, আপনার বাড়ির চিন্তাটা একবার করেন, আপনি যে মেয়েটার সঙ্গে খারাপ কাজ করবেন, খারাপ কাজে লিপ্ত হয়ে যাবেন, আপনার ঘরের ঘরণী হয়ে যিনি আসবেন তিনি কেমন হবে, তার উপর পরিচয়টা কেমন হবে। আপনার রাগ করার কোনো কারণ নেই, আগে নিজের লাইফের উপরে স্টাডি করেন, আগে নিয়ে নিজের লাইফ নিয়ে চিন্তা করেন, তারপরে মেয়েদের লাইফ নিয়ে চিন্তা করবে। কারণ কারণ এখন বর্তমান সমাজে ছেলেদের কথা যা বলছি, মেয়েদের কথাও বলছি, একটা একটা মেয়ের মোবাইলে দুটো চারটে করে সিম আছে না? কথা বলে।
আমি নসিহা করছি আমার মুসলমান সমাজের জন্য। রাগ হচ্ছে? ঈদের দিনে একটু ঘোরাঘুরি মানুষ করে, তাই বলে কি একজন বেগানা নারী নিয়ে ঘোরা সম্ভব? কথা বলেন না কেন? হ্যাঁ, ফোনে ফোনে যোগাযোগ হচ্ছে, হ্যালো, ও বলছে হ্যালো, কথা হলো, অমুক জায়গায় এসে যাচ্ছে। আমার আল্লাহ পাক দিনে পাঁচবার ডাকে, বান্দা চলে আয়, মসজিদে চলে আয়, নামাজটা পড়ে নে। কত বড় নেমো খারাপ। আমি আপনাকে যদি বলি রাগ করবেন না আব্বা, আল্লাহ রাত কারিমা শুনিয়ে দেব। আল্লাহর ডাকে উত্তর দিল না, সাড়া দিল না। একটা মেয়ের ফোনে মোবাইলে ডাকাতে পুরুষ হাজিরা দিয়ে দিয়েছে, আল্লাহর ঘরে হাজিরা দিল না। যে আল্লাহ সুস্থ রেখেছে, যে আল্লাহ চোখ দিয়েছে, যে আল্লাহ আমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, যে আল্লাহ আমাকে এখনো কথা বলার বাকশক্তিতে রেখেছেন, ওই প্রভুকে সাজদা দিলাম না, ওই আল্লাহ ডাকে সাড়া দিলাম না, একটা মখলুকের ডাকে সাড়া দিয়ে দিলাম। তাহলে বলে আল্লাহ রাগ করবে কি করবে না? এটা কি এটা কি নেমখারামি আমি বলতে পারি কি পারি না বলে? মসজিদের পাশে বাড়ি আজান হয়েছে, মসজিদে মুয়াজ্জিন বসে আছে, ইমাম সাহেব বসে আছে, অপেক্ষা করছে কখন একটু মুসল্লি আসে। ও মুরব্বিয়ান ও যুবক যুবতী ভাইরা, বোনেরা, কান কান করে শুনে না মায়েরা, আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ইতিহাস আমি যদি আপনাদেরকে একটুখানি বলি, আম্মা জান আয়েশা বলেন, আমার যখন আল্লাহ নবীর সঙ্গে বিবাহ হয়েছে, আমি আয়েশার বয়স তখন ছয় বছর, আল্লাহ নবী আমাকে সংসারে নিয়েছেন, আমি আয়েশার বয়স তখন নয় বছর। আম্মা জান নিজেই বর্ণনা করছেন, আমি আয়েশা আল্লাহ নবীর সংসারে এসেছি, আমি আয়েশা দেখেছি আল্লাহ নবীর সংসারে তেমন কিছু নাই, খাট সঙ্গে আলমারি গদি ফ্রিজ নাই। আমি আয়েশা দেখি আল্লাহ নবী শয়ন করার জন্য একটা খেজুর কাঠ রেখে দিয়েছে, অথবা একটা খেজুর পাতার চেটাই আছে। আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান বর্ণনা করে, আমি আয়েশা দেখি আল্লাহ নবী খাওয়ার জন্য একটা প্লেট রেখে দিয়েছে। আমি আয়েশা দেখি আল্লাহ নবী পানি রাখার জন্য একটা মশক রেখে দিয়েছে। আল্লাহ নবী বিবি আম্মা জান বলেন, আমি আয়েশা দেখি আসমানে যখন সূর্যখানা উঠত, ওই আমার হুজরা থেকে, অর্থাৎ আল্লাহ নবী ঘর থেকে আসমানে সূর্যর রশ্মিখানা রশ্মিখানা ভেদ করে আমার ঘরের ছাদকে ভেদ করে রশ্মিখানা আমাদের হুজরাতে পড়তো। আম্মা জান বলে, আসমানে যখন পূর্ণিমা চাঁদ উঠে যেত, আমি আয়েশা দেখি আমাদের ঘরের ছাদকে ভেদ করে পূর্ণিমার চাঁদের আলোটা ঘরে পড়ে যেত। পানি ঘরে বৃষ্টির পানিগুলো খেজুর পাতার ছাদকে ভেদ করে আমি আয়েশার হুজরাতে পড়তো। ও মুরব্বিয়ান কেন, ও মোল্লাপাড়া এলাকা মানুষেরা, আমার বক্তব্য হলো এই জায়গাটি বর্তমান সমাজে আমাদের বাড়িগুলো হলো ছাদ দেওয়া, বর্তমান সমাজে আমাদের বাড়িগুলো হলো পাঁচিল দেওয়া, বর্তমান সমাজে আমাদের বাড়ির চারিপাশটা টাইলস লাগানো, মোজাইক করা, বোর্ডিং করা, না না যে যাই করেন না কেন, একটা বার বলেন আমি যে ঘরের বর্ণনা দিয়েছি এমন ঘর আছে কি? কথা বলে আল্লাহ নবী, প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাক বলেন, আমার আমি আমি রাসূলুল্লাহ আল্লাহ চার চারটি কন্যা দিয়েছিল, আমি আমি রাসূলুল্লাহ এগারোটা থেকে তেরোটা বিবি আমি নবী পাক গ্যারান্টি দিয়ে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম, কোন পৃথিবীর মানুষের সাধ্য নয় আমার কোন বিবি কোন মেয়ের অঙ্গ প্রত্যঙ্গ বাড়িগুলো মোজাইক করা, পাঁচিল দেওয়া, আল্লাহ ভালো হালাতে রেখেছে। তারপরেও পাশে যদি একটা মেয়ের দেখাশোনা হয়, আর যদি জিজ্ঞাসা করা হয় একটা যুবক ছেলেকে, ওই বাড়ির মেয়েটা কেমন, ওই মেয়েটার শরীরে কোথায় তিল আছে তারও বর্ণনা দেয়। কথা বুঝতে পারছেন? সমাজ দেখেছেন, পার্থক্য দেখেছেন? আরে আমি আদায় পুরোনা করতে পারি, চেষ্টা করেন। আমার বিবিটাকে আমি টাইট ফিট পোশাক পরিয়ে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, মানুষ ভালো নজরে দেখছে, বরঞ্চ যুবক ছেলেরা দেখে লালায়িত হচ্ছে। কি হচ্ছে, এতে গোনা আছে না কি বলে? আমার মেয়েটা আদর করেছে ঈদে, আব্বাটা জিন্সের স্যুট কিনে দাও। আমি বাপ আমার সব দেবো, জিন্সের স্যুট কিনে দিয়েছে। মেয়ে আদর করেছে, আব্বা আমার একটা টাইট ফিট নেটের পোশাক কিনে দাও। আরে বাপ হিসেবে ওই একটা চর যদি মারতেন আর পোশাকটা ঢিলা ঢালা মার্জিত পোশাক কিনে দিতেন, ওই আপনার মারের কারণে পরবর্তীতে নেটের পোশাক পরতে ভয় করত। কথা বুঝতে পারছেন না?
সমাজ পরিবর্তন কোথায় হবে? বরঞ্চ আমাদের বিশ্লেষণ করে দেখেছি, যেদিন থেকে বলা শুরু হয়ে গেছে আমার মেয়ে দোষ করেছে আমি মারবো, আমার মেয়ে ভুল করেছে আমি বলবো, তুই বলার কে, তুই কেন মারবি? না না, এই কোটাটা যেদিন থেকে প্রচলন হয়ে গেছে ওই দিন থেকে আত্মীয় গ্রামবাসীদের সামনে মেয়েটা যদি কোনো পরপুরুষ ছেলের সঙ্গে অশ্লীলতা করে, নেটের জামা পরে, মেয়েটার খারাপ চালচলন দেখে পাশের বাড়ির মানুষ বলতে ভয় করে। এই চালচলন যদি থাকতো গ্রামবাসী দেখলেই প্রতিবাদ করত, পরিবর্তন আসতো কি আসতো না বলেন? ভয় করতো আমার গ্রামের কোনো মানুষ দেখে ফেললে মেয়েটা ধরো কে একটু বলে ফেলেছে বেহাপনা করছে না, বলার পরে যদি বাড়ি এসে বলে আর একটু আরো তো মারের কথা দু চারটে বড় কথা বলে, ও বাড়ি এসে কাঁদছে আর বলছে ওর বাপ লাঠি লে বাড়াচ্ছে, এই আমার মেয়ের এই বলেছি, এক কথা ঠিক বলছি না ভুল বলছি বল? হচ্ছে কি বলছে দরকার নেই ঝাড়াচ্ছে, ঠিক কিনা বলেন? সমাজ পরিবর্তন কোথায় হবে? নিজের ফ্যামিলির দায়িত্বটা নিতে হবে, কথা বুঝতে পারছেন? বেশি দায়িত্ব নিতে হবে না। কার দায়িত্ব? ফ্যামিলির দায়িত্বটা নিতে হবে। ও যুবক ছেলেরা, জওয়ানেরা, কান খাঁ করে শুনে রাখেন আব্বা, আমার যুবক ভাইরা, আমি আপনাদেরকে বলছিলাম যুবকের বয়সে ইবাদতটা আল্লাহ তো কবুল করে নাই, পছন্দ করে নাই। একই মা মোল্লাপাড়া মসজিদে আজান হয়ে গেল, একই আজান একই নামাজ, চলে এসেছে বিদ্যালয়, অপরদিকে একজন যুবক চলে এসেছে, একই ইমামের পিছনে, একই মুয়াজ্জিনের ইকামাতে, একই সূরা কিরাত দিয়ে নামাজ পড়ে নিয়েছে। আল্লাহ নবী বললেন তার ভিতরে সওয়াবের ব্যবধান হয়ে গেছে। যুবক ছেলেটা একই নামাজ, একই সূরা, একই ইমামের পিছনে পড়েছে, বৃদ্ধা ব্যক্তিটাও পড়েছে। এই যুবক বয়সে ইবাদত করার কারণে আল্লাহ পাক সত্তর গুণ বেশি সওয়াব দিয়েছেন। জোরে বলুন। এই বয়সে যে ইবাদত ছেড়ে বুড়ো হয়ে গেছে, এবার টুকটুক করে মসজিদে যাচ্ছে। কথা ভুল বলছি না বলে? হ্যাঁ, একটু বৃদ্ধা হয়ে গেলে স্বাভাবিক শরীরী কন্ডিশন খারাপ হয়, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, উঠতে কষ্ট, বসতে কষ্ট, তখন চেয়ার টানে মসজিদে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ যদি বলে বান্দা তোর ইবাদতের দরকার ছিল জোয়ান বয়সে, আমি আল্লাহ ওই ইবাদতকে পছন্দ করি।
আল্লাহকে ভালোবাসে, রাসূলুল্লাহ মহব্বত করে। পেয়ারা নবীর মহব্বত অন্তরে থাকলে আপনি খারাপ কাজ করতে গেলে ভাববেন, বুঝতে পারছেন না? কিন্তু এগুলো আমার আপনার থেকে দূরে সরে গেছে। নওজোয়ান তরুণেরা, ও মুরব্বিয়ানে কেরামেরা, একটা বার ভাবেন আল্লাহর মহব্বত কেমন গাঢ় হয়ে যায়। আমি যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই, দুনিয়ার মহব্বত, একটা ছেলে একটা মেয়েকে যদি ভালোবেসে ফেলে, একটা মেয়ে একটা ছেলেকে যদি ভালোবেসে ফেলে, কারণ কারণ মেয়েটা তখন মেয়েটা তখন আশেকা হয়ে যায়, ছেলেটা মাহবুব হয়ে যায়। আর মেয়েটা যদি ছেলেটাকে চায়, মেয়েটা মেয়েটা আশেকা হয়ে যায়, ছেলেটা মাহবুব হয়ে যায়, ছেলেটা আশেকা হয়ে যায়, মেয়েটা মাহবুবা হয়ে যায়, প্যারা হয়ে যায়। দু মাস, চার মাস, ছ মাস, এক বছর পরে কথা বলার পরে ছেলেটার হাত ধরে চলে গেল, পালিয়ে গেল, আব্বার মায়া ভুলে গেল, আব্বার মায়া ছেড়ে দিল, পাড়া প্রতিবেশীর মায়া ছেড়ে দিল, ভাই বোনের মায়া ত্যাগ করে দিল। এক হারাম ভালোবাসার লেগে, এক হারাম ভালোবাসার লেগে, না না না, আমার আল্লাহকে যদি ভালোবেসে ফেলে, হারাম মহাব্বতের যদি এত পার হয়ে যায়, আমার আল্লাহর মহাব্বতের পার কেমন হয়ে যাবে? আমি আপনাদেরকে যদি উদাহরণ দিই, নাম শুনে থাকবেন হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হুজুর অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন। আল্লাহর ওলি হুজুরের ভক্ত মুরিদের এসেছেন, না না, আমাদের আল্লাহর ওলি হুজুরের লাশটাকে তোমরা পোস্টমর্টম রুমে নিয়ে যাবেন না, হুজুরের লাশটাকে পোস্টমর্টম করবেন না। আল্লাহর ওলি হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু না না, সরকারি আইন অনুযায়ী সরকারি আইন অনুযায়ী পুলিশ প্রশাসনেরা হুজুরের লাশটা নিয়ে চলে গেল, পোস্টমর্টম করবেন, সব রেডি হয়ে গেল। হুজুরের ভক্ত মুরিদের কান্না ভেঙে পড়েছে। আমাদের আল্লাহর ওলির গায়ে ছুরি চালাবেন নাই, আমরা আমরা আল্লাহর ওলির লাশটাকে পাল্লার একদিকে দিয়ে দেব, অপর দিকে টাকা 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 দিয়ে আল্লাহর ওলির লাশটাকে হালকা করে দেব, তোমাদের টাকা বেশি করে দেব। তথাপি আল্লাহর ওলির লাশটাকে পোস্টমর্টম করবেন না, হুজুরের গায়ে ছুরি চালাবেন না। কিন্তু না না, সরকারি আইন অনুযায়ী ওরা পোস্টমর্টম রুমে নিয়ে গেল, ডাক্তার পৌঁছে গেল, পোস্টমর্টম শুরু করবেন। প্রথম ছুরিটা হুজুরের কলবে চালিয়ে দিয়েছেন, হুজুরের গায়ে চালিয়ে দিয়েছেন। ছুরি লাগানোর সাথে সাথে হালকা চামড়া কেটে গেছে। আল্লাহর ওলির ওই চামড়া কলবের ভিতর থেকে তখনও আল্লাহ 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 আওয়াজ ভেসে আসছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এ যুবক জওয়ানেরা, ও মুরব্বিয়ানে গ্রামেরা, কান খাড়া করে শুনে রাখেন, হারাম মোহাব্বতের পাওয়ার যদি হয়ে যায়, আমার আল্লাহর মহাব্বতে গেলে বান্দা ফানা ফিল্লাহ হয়ে যায়। একটা ছেলে একটা মেয়েকে ধোকা দেয়, আছে না নেই? স্বামী স্ত্রীকে ধোকা দেয়, আছে না নেই? বাপ বেটা ছেলে মেয়ের সঙ্গে ধোকা হয়, আছে না নেই? আমার আল্লাহ বান্দাকে ধোকা দেয়, কথা বলেন। তামাম পৃথিবীর মানুষ সন্তান অন্যায় করলে পিতা খোঁজে শাস্তি দেওয়ার জন্য, মানুষ মানুষকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে, কিন্তু না না, আল্লাহ এমন রব, তিনি আমাদের এমন প্রভু, তিনি আমাদের এমন ভালোবাসেন, বান্দা অপরাধ করে অন্যায় করে আমার আল্লাহ মাফ করার জন্য খোঁজে। মন খুলে বলেন, আল্লাহকে ফিরিয়ে দিয়েছে যে তুই অপরাধ করে এসেছিস, তোর অপরাধ মাফ হবে না, যা। আর আল্লাহ বলছে, বান্দা অপরাধ করেছি, ফিরে আয়, ফিরে আয়। জোরে বলতে হবে না, মানুষ শুনলে খারাপ বলবে, গোপনে বল, আমি আল্লাহ তোর অন্তরের খবর রাখি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ, তুই যে গোনামাখা জীবন নিয়ে মসজিদে এসেছি, সেজদা দিয়েছি, কেঁদেছি, মাফ চেয়েছি, আমি আল্লাহ তোকে তোকে নিষ্পাপ বেগুনাহ করেই আমি আল্লাহ পাঠাবো। সুবহানাল্লাহ বলেন। এটা হলো আমার আল্লাহর কুদরতি কারিশমা। তো যে আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, সেই বান্দা আল্লাহকে কেমন ভালোবাসে? যারা ভালোবেসেছেন, যারা ভালোবেসেছেন তারা ভালোবাসার মতো বেসেছেন। ভালোবাসার উদাহরণ দেবো, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি হুজুরের পাশে তিন চার কিলোমিটার ডিস্টেন্স, বেশিও হবে না, আরো কম হতে পারে, আল্লাহর ওলি শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার আছে। দেখেছেন? গিয়েছেন কি? বসিরহাট বাদামতলা আস্তানা রোড পাশেই, হুজুরের পাশে বাঘের কবর আছে। তো দেখেছেন? যদি বসিরহাটে যান ঘুরে আসবেন, হুজুরের মাজার পাশে, পাশেই বাঘের বাঘ। একটা হিংস্র জন্তু জানোয়ার আল্লাহ কখন তাবে করে দেন বান্দাকে? বান্দা যখন আল্লাহর হয়ে যায়, নবীর হয়ে যায়, আল্লাহ তার মখলুককে ওই বান্দা বান্দির জন্য তাবে করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসে। আপনি বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, বেশি বেশি দরুদ শরীফ পড়েন। কি পড়েন? দরুদ শরীফ পড়েন, আমার নবীর নামে দরুদ পড়েন, দেখবেন আপনার মনটা ফ্রি হয়ে যাবে।
আপনার মনটা ফ্রি হয়ে যাবে। আচ্ছা বলেন, সারা দিন পার হয়ে যায়, আমরা আল্লাহকে আল্লাহকে প্রশংসা করলেও, আল্লাহর নিয়ামতের প্রশংসা করলেও অনেকে আছে রাসূলুল্লাহকে সালাম দিই না, সারাদিন কত মাস পার হচ্ছে। দিনে বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই সালামটা আল্লাহর নবীর দরবারে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন, রাসূলুল্লাহর আশিক বেনে যান, নবীর মহব্বতে উম্মত হয়ে যান। দেখবে আপনার জীবনে সব কিছু মিটে যাবে। নবীর আশিক হয়ে গেলে আপনার প্রতি আল্লাহর অগণিত রহমত বর্ষিত হবে, আল্লাহর হয়ে যাবেন, রাসূলুল্লাহর হয়ে যাবেন। আপনার বিপদে মুসিবতে হেফাজতের দায়িত্বটা আল্লাহ নিয়ে নেবে। সুবহানাল্লাহ বলেন। বিপদে মুসিবতে হেফাজতের দায়িত্বটা কে নেবে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বান্দা মুমিন হয়ে যা, তোর বিপদে মুসিবতে আমি আল্লাহ হাজির হয়ে যাব। চলুন আয়াতে কারিমা শুনি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আল্লাহ এক, নিশ্চয় যারা বলে আল্লাহ এক। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এই আয়াত কারিমা মুফাসসিরিনগণ তাফসীর।